আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি বুটিক্স কুইনে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু পার্টি থ্রি পিস দেখাবো ঈদের কালেকশন। এটা হচ্ছে আফগান সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, তাই না? পুরো ড্রেসটা এটা শাইনিংটা জিমিচুর মতো, বাট এটা খুব সফট, জিমিচুর মতো হার্ড হবে না।
সব কাপড়
হ্যাঁ, এটা হচ্ছে আফগান সিল্ক। এখন ভাইয়াদের ম্যাক্সিমাম ড্রেসই আফগান সিল্কে, মানে যা আসে এরকম শাইনিং, এগুলো সব আফগান সিল্ক। এটার সাথে সালোয়ারটা তো সেম কাপড়ের, ওড়নাটাও সেম কাপড়ে, অল ওভার কাজ করা। এটার কালার কি কি থাকছে ভাইয়া? এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার, 36 to 46 size, তাই না?
অনেকগুলো কালার হবে। 46।
এই যে এটা একটা কালার আছে, পেঁয়াজ কালার। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 2700 টাকা।
মাত্র 2700 টাকা। এটা আরেকটা কালার, একই দাম, অনলি 2700 টাকা। এটা একটা আছে টরি ব্লু কালার, একই দাম 38 থেকে 44, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2700 টাকা।
বডি সাইজ 38 থেকে 40 পর্যন্ত হবে। 2700 টাকা।
এটা আরো দুইটা কালার, মাত্র 2700। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা খুবই প্রিমিয়াম একটা ফ্যাব্রিক, যেটা হচ্ছে আপনার এই যে দেখেন স্টার জর্জেট বলে, কাপড়টা খুবই প্রিমিয়াম। হ্যাঁ, এটার কালার থাকবে হচ্ছে টোটাল পাঁচটা কালারই সুন্দর। আর যেটা আমরা ওপেন করে নিয়েছি এটা ঈদের জন্য একদম খুব সুন্দর একটা কালার, হোয়াইটের উপরে, তাই না? ড্রেসের কাজটা দেখেন, নিচে টার্সেল, ফুল বডি কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ, ব্যাক সাইডও কাজ, পুরো ব্যাক সাইডটা কাজ, প্যানেলেও কাজ।
রিয়েল স্টোন থাকছে। কিন্তু ব্যাক সাইডও কাজ করা আছে খুব সুন্দর করে।
আচ্ছা, এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিব ভাইয়া। ওড়নাটা অল ওভার খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে এবং স্পেশালি পাটটা খুব চওড়া করে কাজ। আর এটার কালার কি কি হবে আমরা সেটা দেখিয়ে দিব।
টোটাল 6টা কালার আছে।
6টা কালার। এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা পড়বে 3100 টাকা।
3100। খুব সুন্দর একটা কালার, 3100-তে। এটা একটা চমৎকার ব্রাউনিশ টাইপের কালার, প্রাইসটা সেম 3100।
3100,
আরেকটা কালার আছে এইটা, একই দাম 3100 টাকা।
3100।
কালারটা খুব সুন্দর, 3100-তে পেয়ে যাচ্ছেন। এর পরের কালারটা রয়েছে এটা, সেম প্রাইস 3100 টাকা।
একটা অ্যাশ কালার হবে 100।
আচ্ছা, নেক্সট ডিজাইনগুলোতে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা।
অর্গানজাটা দেখে,
এটা হচ্ছে অর্গানজার উপরে খুবই লাক্সারি একদম প্রিমিয়াম একটা কালেকশন, পুরো পাকিস্তানি স্টাইলে করা একটা ড্রেস।
এটার পিছনে কাজ করা হবে পুরোটা।
এটা হচ্ছে ব্যাক সাইডে কাজ থাকবে, প্যানেলেও কাজ, পুরো ব্যাক সাইডটা জুড়ে কাজ। এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, নিচে কাজ করা সেম ফ্যাব্রিক্স। আর ওড়নাটা বড় ওড়না, অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 2650।
মাত্র 2650 টাকা। এটার কালার দেখাবো, এই যে এটা খুব সুন্দর একটা অলিভ ব্রাউন কালার, তারপরে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, আর একটা হচ্ছে এটা সুতার কাজ থাকবে, সাদা সুতার।
কালারগুলো দেখাই একটু। সবগুলোতে সাদা কচ্ছপ কাজ।
প্রাইস পড়ছে ভাইয়া 2600 টাকা।
মাত্র 2600।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার আবার তিনটা কালার।
এটা অর্গানজার মধ্যে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আরেকটা ড্রেস, এটা অর্গানজা ফ্যাব্রিক্সে।
পুরের মধ্যে
আচ্ছা সরি, এটা ফ্যাব্রিক্সটা আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে ফ্যান্ডি সিল্ক যেটাকে বলে, ঠিক আছে?
হালকা সিল্ক জাতীয়।
ফ্যান্ডি সিল্কের মধ্যে ভিতরে ইনার আছে, খুব সুন্দর করে কাজ করে এবং এটা একদম নতুন পিটানো কাজ, দেখতে পাচ্ছেন পুরো ড্রেসটা। হাতা ফুল হাতা ইনার করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। আর ভাইদের কিন্তু জামা সালোয়ার ওড়না।
এটা কিন্তু একটু প্লাজো টাইপের।
আচ্ছা, এটা প্লাজো টাইপের, হ্যাঁ, কামিজের সাথে প্লাজো, আর ওড়নাটা বড় ওড়না হবে। এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
3100।
3100। এটার কালার দেখাবো আমরা, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, সেম দাম 3100 টাকা, মাত্র 3100-তে।
100 টাকা,
এটাও খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস 3100-তে, মাত্র 3100 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
3100। সবগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাবেন। এই ড্রেসটার কালার আছে কয়টা ভাইয়া?
চারটা।
চারটা। এটা আবার প্যানেলে খুব গর্জিয়াস কাজ এবং স্টোনেরও রিয়েল স্টোনের কাজ, মিররের কাজ। সালোয়ারটা প্যান কাটিং, ওড়নাটা বড় ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন? খুব সুন্দর করে কাজ করা, 3700।
এটা পড়বে 3700 টাকা।
ওড়নাটা অল ওভার কাজ করা, সেম 3700-তে এই চমৎকার ড্রেসটা থাকছে।
700।
আচ্ছা, নেক্সটে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি, কালারগুলো দেখাবো।
এটা কালারগুলো দেখাই।
প্লিজ কালারগুলো দেখেন, এই যে খুব সুন্দর একটা পিকক ব্লু, ম্যাজেন্ডা, আরো কালার হবে দেখেন, খুব সুন্দর সুন্দর কালার, পেঁয়াজ কালার।
এটা হবে পেঁয়াজ।
প্রাইস থাকবে হচ্ছে
700। আরো একটা কালার আছে 700।
3700। ওকে, 3700।
আচ্ছা, এই কালারটি
এইটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর করে কাজ করা ড্রেসটা, পুরো লাক্সারি কালেকশন। হ্যাঁ, এটাও ফেন্ডি সিল্কের উপরে, যেটা এই বছর সব ট্রেন্ডিং ফ্যাব্রিক্সের উপর ভাইদের ড্রেসটা রয়েছে, ঠিক আছে? প্রাইস থাকবে হচ্ছে 3700 টাকা, সম্পূর্ণ ঈদের কালেকশন।
700।
এইটার কালারটা যে কি সুন্দর, জাস্ট দেখেন ড্রেসটা শুধু দেখেন, এটা অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা।
এটা আবার আফগান সিল্কের মধ্যে।
এটা আফগান সিল্ক, ব্যাক প্যানেলের কাজ, সম্পূর্ণ ড্রেসটাই, হাতার ভিতরে ইনার আছে এবং এটার সাথে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা সেম কাপড়ের মধ্যেই সালোয়ার, প্যান্ট কাটিং এ সালোয়ারের নিচে কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা পড়বে 2900।
2900। এটার কালার দেখাবো আমরা, কপার কালার, তারপরে হচ্ছে এটা পেঁয়াজ কালার। প্রাইস কত দিচ্ছেন?
900।
2900 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 2900 টাকা।
এই যে আরেকটা কালার
আচ্ছা, আরেকটা কালার থাকবে এটা, গ্রিনটা খুব সুন্দর লাগছে, প্রাইস সেম 2900 টাকা, সেম সালোয়ার ওড়নার উপরে 2900-তে এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
2900। আচ্ছা, আরেকটা দেখাই
তারপরে যেটা দেখাচ্ছি, এটা কি একদম নতুন, একদম নিউ, পুরো পাকিস্তানি স্টাইলে, ঠিক আছে?
নিউ।
এত সুন্দর ফিনিশিং, ব্যাক প্যানেলে কাজ থাকবে। এটাও হচ্ছে আপনার স্টার জর্জেট ফ্যাব্রিক্সের উপর, বডিতে কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং এ থাকবে, নিচে কাজ করা, আর এটার ওড়নাটা অল ওভার কাজ। এটার কালারগুলো আমরা দেখাবো, ডিজাইনগুলো শুধু দেখেন কত ইউনিক।
টোটাল ওড়না গর্জিয়াস।
ওড়নাটা পাড়টা দেখেন খুব সুন্দর। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা।
3000 টাকা। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, দুইটা কালার।
দুইটা কালার,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3000 টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
3000 টাকা।
এরপরে যে ড্রেসটা দেখাবো, এটারও কিন্তু কয়েকটা কালার হবে, এটা স্টার জর্জেট ফ্যাব্রিক্সেই আছে। হ্যাঁ, এই ফ্যাব্রিক্সটা অনেক বেশি হিট একটা কালেকশন এবং ফ্যাব্রিক্সটা অনেক বেশি শাইনিং এবং এগুলোতে কাজের ফিনিশিং খুবই সুন্দর আসে।
এটা আবার পিছনে কাজ করা এবং শাইনিং অনেক,
গলায় রিয়েল স্টোনের কাজ, হাতায়, হাতার ভিতরে ইনার এবং ব্যাক সাইডটা পুরোটাই কাজ।
ব্যাক পোর্শন পুরোটা কাজ করা।
সালোয়ারটা দেখিয়ে দিব, এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং, নিচে কাজ করা থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা পড়বে 3300 টাকা। ওড়নাটা খুবই সুন্দর।
3300। ওড়নাটা অনেক বেশি সুন্দর, 3300।
300
কালার দেখাবো আপনাদেরকে, এটার মধ্যে কালার রয়েছে দেখেন, এই যে পেঁয়াজ পিঙ্ক কালারটা খুব সুন্দর সুন্দর কালার। তারপরে এটা একটা কালার আছে মফ পিঙ্ক, এটা হচ্ছে হোয়াইট, আরেকটা কালার থাকবে এটা।
হোয়াইট
প্রাইস সেম মাত্র 3300 টাকা।
300।
ওকে, নেক্সট গুলোতে চলে যাচ্ছি। পরের ডিজাইনটা দেখাবো, এটার আবার দুইটা কালার। এটা দুইটা কালার, এটা আফগান সিল্ক ফ্যাব্রিক্সের উপর গর্জিয়াস করে কাজ করা, স্টোন এবং মিরর দিয়ে হেভি করে কাজ, ঠিক আছে?
ব্যাক সাইডও কাজ করা আছে।
ব্যাক সাইডেও কাজ হবে, আমরা একটু দেখাই। ব্যাক সাইড পুরোটাই কাজ করা এবং এটার সাথেও সালোয়ার থাকছে, নিচে কাজ আর ওড়নাটা কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
3000 টাকা।
3000 টাকা। ওড়নাটা বড় না, দাম থাকছে মাত্র 3000 টাকা। এটার কালার দেখাবো, এটা একটা কালার আর একটা কালার থাকছে এটা জাম কালার।
কালার হচ্ছে দুইটা, আরেকটা জাম কালার।
প্রাইস থাকবে হচ্ছে 3000।
3000।
আচ্ছা, এরপরে যে ড্রেসটা দেখাচ্ছি, তো এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এটার কালার থাকবে হচ্ছে টোটাল চারটা, তাই না?
চারটা কালার।
সো আমরা দেখাবো হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। চলেন, এটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, ব্যাক প্যানেলে কাজ আছে, সালোয়ারের নিচে খুব সুন্দর করে একটা কাজ করা থাকবে এবং এটার সাথে ওড়নাটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ। 36 to 44 না ভাইয়া, না 46, 46, খুব সুন্দর করে কাজ করা।
46, 46, এটার মধ্যে 46 আছে আর সব 44।
আচ্ছা, এটার মধ্যে 46 আছে। এটার দাম কত পড়বে?
এটা পড়বে 2900 টাকা।
2900। কালার দেখাচ্ছি, এই যে 2900, 36 to 46, 2900।
46।
নেক্সটে চলে যাব। নেক্সট আছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, একই দাম 2900 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি।
আর এটা হবে
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই কালারটা, সেম 2900।
2900। সে ভিডিও লাস্ট কালেকশন দেখে
ওকে, এরপরে যেটা দেখাবো এইটা, কালার আছে তিনটা, কালারটা খুব সুন্দর দেখেন, এটা শিফনের উপরে না, খুব সুন্দর একদম লাক্সারি শিফনের উপরে করা।
শিপন চৌধুরীর মধ্যে
এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
2700 টাকা,
2700 টাকা। কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার, ম্যাজেন্টা কালার, প্রাইস পড়বে হচ্ছে 2700 টাকা।
মাত্র 2700,
আর একটা খুবই সুন্দর কালার আছে যেটা হচ্ছে টরি ব্লু, দাম সেম মাত্র 2700।
2700 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান আপনারা অবশ্যই চলে আসবেন বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 4/67 নম্বর দোকান। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।